নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি বড় ছাগল ফাঁদের মধ্যে ধরা পড়বে, তিনটি বড় বিপর্যয় ঘটবে এগারোই মার্চ দু হাজার চব্বিশ। সতর্ক থাকা প্রয়োজন রয়েছে। এগারোই মার্চ দু হাজার চব্বিশ বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি এগারোই মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন বুদ্ধির ভুলে আপনাদের কোনো কাজের ক্ষতি হতে পারে, একটু সাবধানে থাকা দরকার। ভালো কাজে নিরাশ হয়ে ফিরে আসতে পারেন। কর্মস্থানে দক্ষতার জন্য সুনাম বৃদ্ধি পেতে পারে। আজ সারাদিন নিজের কাজের উন্নতি লক্ষ্য করতে পারবেন। প্রিয়জনের ব্যবহার আপনাদের মনের আঘাত দিতে পারে। জলপথে ভ্রমণে না যাওয়াই ভালো হবে। আজ সারাদিন বাড়তি আয় করতে গেলে আপনাদের বিপদ হতে পারে। শিল্পীদের জন্য ভালো সময় আসতে চলেছে। কোনো ক্ষত থেকে সংক্রামক রোগ ঘটতে পারে। বৃষ রাশি এগারোই মার্চ দিনটিতে শত্রুর সঙ্গে আপোষে আপনাদের নিজের কাজ উদ্ধার করতে হবে। খেলাধুলার জন্য কোথাও পুরস্কার পেতে পারেন। প্রবাসীদের জন্য খুবই ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি পেতে পারে। তবে দিনটিতে ব্যবসা নিয়ে দুশ্চিন্তা থাকবে না। অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারের, তাই চিন্তা বৃদ্ধি পাবে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ার আনন্দ পেতে পারে। সম্পর্কের ব্যাপারে খুবই আনন্দেই কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে মিশ্র ফল, চিন্তা করে আপনারা কাজ করুন। বৃষ রাশি এগারোই মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে ঊনষাট, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ ঋণ প্রাপ্তির পথে বাধা আসতে পারে। পারিবারিক শান্তি বজায় থাকবে। তবে দিনটিতে নিজের বুদ্ধির অপপ্রয়োগ করলে কর্মস্থানে উন্নতি করতে পারবেন। কাজের চাপের অবসাদ আসতে পারে। আজ ব্যবসায়িক অশান্তির আশঙ্কা দেখতে পাবেন। বৃষ রাশি এগারোই মার্চ দিনটি ভ্রমণের জন্য খুবই শুভ হবে। বুকের সমস্যা বৃদ্ধি পাবে। পরিবারের কারোর শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। পড়াশোনার জন্য আপনাদের দূর যাত্রা হতে পারে। আজ আপনার পুরনো কোনো বন্ধু আপনার সঙ্গে শত্রুতার মতো ব্যবহার করতে পারে। যে কোনো দিক থেকে আয় খুবই ভালো হবে। প্রেমের ব্যাপারে আনন্দ পেতে পারেন। তবে বাড়িতে পিতামাতার সম্পত্তির ভাগ নিয়ে ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদ আইনি ঝটাস আনতে পারে। বিদেশে বাসরত বন্ধুর খবর আসতে পারে। আজ কুটিল মৌনভাবের জন্য আপনাদের অশান্তি হতে পারে। ব্যবসায়িক ভালো সুযোগ নষ্ট হওয়ার যোগ্য দেখতে পাবেন। আর্থিক সাহায্য পাওয়া যাবে, খুবই ভালো। পাওনা আদায় একটু দেরি হতে পারে। পেটের সমস্যা থেকে আপনারা সাবধান থাকুন। বৃষ রাশি, এগারোই মার্চ দিনটিতে ব্যবসা বা চাকরি দুই দিক থেকেই অর্থভাগ্য খুবই ভালো পাবেন। পরিবারে কনিষ্ঠ কোনো সদস্যের জন্য আপনার পরিবারের মধ্যে বিবাদ হতে পারে। কারো সঙ্গে খুবই ভুল বোঝাবুঝি হতে পারে। পেশাগত ক্ষেত্রে অত্যন্ত শুভ থাকবে দিনটি। আজ লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। যানবাহন থেকে একটু সাবধানে থাকুন, না হলে যানবাহন থেকে আপনাদের আঘাত লাগতে পারে। বাড়িতে কোনো নতুন সদস্য আসায় মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। বন্ধুর কাছে আপনারা আলোচনার পাত্র হতে পারেন। বৃষ রাশি, এগারোই মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ প্রেমের ব্যাপারে অবসাদ ঘটতে পারে। ব্যবসায়ী লাভ বৃদ্ধি পেতে পারে, তবে খরচ খুব বুঝে করবেন। বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে। আপনার পড়ে থাকা কোনো কাজ আজকের দিনে সেরে ফেলুন। পেটের সমস্যায় সারাদিন কষ্ট হতে পারে। বাড়িতে মনের মতো পরিবেশ পেতে পারেন। ব্যবসা খুবই ভালো যাবে, তাই ব্যবসায় ভালো সুযোগ পেতে পারেন। কঠিন কোনো সমস্যার সমাধান হতে পারে। বৃষ রাশি, আজ আপনারা আপনার ভালো কথাবার্তা বলায় সমাজের সামনে নিজের সুনাম বৃদ্ধি করাতে পারবেন। পিতার অসুস্থতার চিন্তা বৃদ্ধি পাবে। শরীরের ক্ষয় বৃদ্ধি পেতে পারে। তবে দিনটিতে সন্তানের জন্য ব্যয় বৃদ্ধি পাবে। সন্তানের লেখাপড়া নিয়ে আপনাদের চিন্তা হতে পারে। কাজের জন্য কোথাও সুনাম লাভ করবেন। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ হতে পারে। বুকে ও পিঠের কষ্ট বাড়তে পারে। আজ সারাদিন অপরের কাছ থেকে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি না করাই ভালো হবে। সম্পর্ক নিয়ে আনন্দে কাটবে দিনটি। জীবিকার বিষয়ে চিন্তা বাড়তে পারে। আজ সারাদিন আপনার সফলতা দেখে আপনাদের গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে এবং আপনার গুপ্ত শত্রু আপনাদের উপর প্রহার করতে সক্ষম হবে। কোনো সন্দেহজনক ব্যক্তি থেকে আপনারা সাবধান থাকুন। দিনটিতে নতুন কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। হাতের কাজের জন্য সুনাম বৃদ্ধি পাবে। ব্যবসায়িক দুশ্চিন্তা থেকে আপনারা মুক্তি পাবেন। তবে লোকের কাছে খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ সময় পেতে পারেন। শত্রুভয় আপনার মনে বৃদ্ধি পাবে। প্রিয়জনের খবর না পাওয়ায় মনের কষ্ট আসতে পারে। বৃষ রাশি, এগারোই মার্চ দিনটিতে মহিলা সংক্রান্ত কোনো অপবাদ আপনার নামে রটতে পারে। ব্যবসায় উন্নতিযোগ্য দেখতে পাবেন, তবে ব্যবসায়ী কর্মচারীর সঙ্গে আপনাদের বিবাদ হতে পারে। পায়ের যন্ত্রণা বৃদ্ধি পাবে। কাবির ভালো সুযোগ আসতে পারে। কুচিন্তার কারণে আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনটিতে কোনো উঁচু পদস্থ ব্যক্তির জন্য বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। আর্থিক চাপ তেমন থাকবে না। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। একটু বুঝে কথা বলা দরকার, না হলে দিনের শেষে আপনার কারোর সঙ্গে বড় বিবাদ হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।